বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আল্লাহর গুণ ও অনুগ্রহের স্বীকৃতি দেওয়া হয়েছে এই আয়াতটিতে। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় পরম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিপতি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের নয় যারা তোমার রোষানলে পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। সূরা আল ফাতিহার বিস্তারিত বিষয় নিয়ে আলোকপাত করা হচ্ছে। সূরা আল-ফাতিহা কোরআনের একটি মৌলিক সূরা। এতে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক, আল্লাহর করুণাময়তা, বিচারিক ক্ষমতা এবং সরল পথে পরিচালিত হওয়ার দিক নির্দেশনা রয়েছে। তার প্রথম আয়াতটি হল, আয়াতটি শুরু করার পূর্বেই যার ব্যাখ্যা দেওয়া হয়েছে তা হল বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। বিসমিল্লাহ প্রতিটি কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করার নির্দেশ দেয়। এটি আল্লাহর প্রতি বিশ্বাস এবং নির্ভরশীলতার প্রতীক। আর রহমান, তিনি পরম করুণাময়, এবং আর রহিম, তিনি পরম দয়ালু, আল্লাহর দুটি গুরুত্বপূর্ণ গুণ যা তার করুণা ও মঙ্গলকে বোঝায়।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। এখানে আল্লাহকে সকল কিছুর মূল উৎস এবং স্রষ্টা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। রব্বুল আলামিন শব্দটি আল্লাহর সার্বিক তত্ত্বাবধান এবং সৃষ্টিকে লালন পালনের দিকটি তুলে ধরে। আর রহমানির রাহিম, যিনি পরম করুণাময়, পরম দয়ালু। আল্লাহর করুণা তার সৃষ্টি জগতের প্রতি ছড়িয়ে আছে। আর রহমান আল্লাহর সাধারণ দয়া যা সকল সৃষ্টির জন্য প্রযোজ্য। আর রহিম আল্লাহর বিশেষ দয়া যা কেবল মুমিনদের জন্য প্রযোজ্য। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিপতি। ইয়াউমিদ্দিন অর্থ বিচার দিবস। আল্লাহর একচ্ছত্র শাসন ও ন্যায় বিচারকে নির্দেশ করে। মানুষকে মনে করে দেওয়া হয়েছে যে জীবনের প্রতিটি কাজের জবাবদিহি করতে হবে। বিচার দিবসের অধিপতি তিনি। মালিক, মালিক অর্থ হলো অধিপতি, মালিক বা শাসক। এটি আল্লাহর একচ্ছত্র শাসন ক্ষমতা ও বিচারিক ক্ষমতার প্রতি ইঙ্গিত করে। ইয়াউম, ইয়াউম অর্থ দিন, আর দিন অর্থ প্রতিদান, জবাবদিহিতা বা বিচার। ইয়াউমিদ্দিন বলতে সেই দিন বোঝানো হয় যেদিন সকল মানুষ আল্লাহর সামনে তাদের কর্মের জন্য জবাবদিহি করবে। এটি কিয়ামতের দিন বা বিচার দিবস। আখিরাতের প্রতি বিশ্বাস। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার পরপরই একটি চূড়ান্ত দিন আসবে, যেখানে প্রত্যেকের ভালো ও মন্দ কাজের হিসাব নেওয়া হবে। আল্লাহর একচ্ছত্র ক্ষমতা। বিচার দিবসে আল্লাহই একমাত্র মালিক এবং বিচারক। কারো ক্ষমতা বা সুপারিশ যেখানে কার্যকর হবে না যদি না আল্লাহর অনুমতি দেন। বিচার দিবসে আল্লাহই একমাত্র মালিক এবং বিচারক। কারো ক্ষমতা বা সুপারিশ সেখানে কার্যকর হবে না যদি না আল্লাহ অনুমতি দেন। মানুষকে দায়িত্বশীলতা শিক্ষা দেয়। মানুষকে মনে করিয়ে দেয় যে প্রতিটি কাজের জবাবদিহি করতে হবে। আখিরাতের বিশ্বাসের শিক্ষা। আখিরাতে বিশ্বাসের শিক্ষা। ইসলামের অন্যতম রুকন হলো আখিরাতের প্রতি বিশ্বাস। এই আয়াত মানুষের অন্তরে সেই বিশ্বাসকে আরও মজবুত করে। আল্লাহর প্রতি ভয় ও আশা রাখা। এটি মানুষকে আল্লাহর শাস্তির ভয় এবং তার দয়া পাওয়ার আশা জাগ্রত করে। ফলে মানুষ সৎ কাজের প্রতি উৎসাহিত হয় এবং পাপ থেকে বিরত থাকে। মানুষের সীমাবদ্ধতা। এটা মনে করিয়ে দেয় যে মানুষ পৃথিবীতে যত ক্ষমতাশালী হোক, আখিরাতে সে একেবারেই অসহায় এবং আল্লাহর উপর নির্ভরশীল।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। এখানে আল্লাহর প্রতি একনিষ্ঠ ইবাদত এবং সাহায্যের জন্য পূর্ণ নির্ভরতা ব্যক্ত করা হয়েছে। এটি তাওহীদের সারাংশ এবং আল্লাহর প্রতি বান্দার আল্লাহর প্রতি বিনম্রতার প্রকাশ। তাওহীদ ও ইবাদত ইয়াকা না'বুদু দ্বারা আল্লাহর প্রতি একনিষ্ঠ ইবাদতের শিক্ষা দেয়। মানুষের অসহায়ত্বের প্রতি ইয়াকা নাস্তাঈন আমাদের শেখায় যে আমরা সর্বদা আল্লাহর সাহায্যের উপর নির্ভরশীল। ইয়াকা ইয়াকা অর্থ শুধুমাত্র তোমাকে। এখানে তোমাকে শব্দটি আল্লাহর প্রতি আল্লাহর প্রতি একচ্ছত্র নিবেদন প্রকাশ করছে। না'বুদু না'বুদু অর্থ আমরা ইবাদত করি। না'বুদু অর্থ আমরা ইবাদত করি। ইবাদত বলতে বোঝানো হয়েছে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য, ভালোবাসা এবং ভক্তি। ওয়া ইয়াকা ওয়া ইয়াকা অর্থ এবং শুধুমাত্র তোমার কাছে। এটি আল্লাহর প্রতি নির্ভরতা এবং সহায়তা চাওয়ার উপর জোর দিচ্ছে। নাস্তাঈন নাস্তাঈন আমরা সাহায্য প্রার্থনা করি। সাহায্য প্রার্থনা মানে হলো আল্লাহর কাছে দোয়া করা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার উপর নির্ভর করা। তাওহীদ বা একত্ববাদ। এই আয়াতটিতে ইসলামের মূল ভিত্তি তাওহীদকেও তুলে ধরা হয়েছে। এটি আল্লাহর প্রতি একনিষ্ঠ ইবাদত এবং কোনো অংশীদার দ্বারা কোনো অংশীদার ছাড়া শুধুমাত্র তার কাছে সাহায্য প্রার্থনার শিক্ষা দেয়। না'বুদু শব্দটি আল্লাহর প্রতি বান্দার পূর্ণ আনুগত্য এবং ভালোবাসার প্রতীক। না'বুদু শব্দটি আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও ভালোবাসার প্রতীক। এটি বোঝায় যে সব রকম ইবাদত যেমন নামাজ, রোজা, দান এবং জীবনের প্রতিটি কাজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর উপর নির্ভরতা নাস্তাঈন নাস্তাঈন আমাদের শেখায় যে পৃথিবীর কোনো শক্তি আসলে সাহায্য করতে পারবে না যদি না আল্লাহ তা চান। নাস্তাঈন আমাদের শেখায় যে পৃথিবীর কোনো শক্তি আসলে সাহায্য করতে পারে না যদি না আল্লাহ চান। মানুষের অসহায়ত্ব, এটি এই স্বীকারোক্তি যে আমরা একেবারে অসহায় এবং আল্লাহ ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নেই এবং আল্লাহ ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নেই। তাই আমরা সর্বদা আল্লাহকেই আমাদের সাহায্যকারী মনে করব। ইহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যার অর্থ আমাদেরকে সরল পথে পরিচালিত করো।
সরল পথ হলো সেই পথ যা আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যায়। এটি দ্বীনের সঠিক দিশা এবং জীবনের উত্তম পথ। হিদায়াতের প্রার্থনা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানুষকে সঠিক পথে থাকার জন্য আল্লাহর দিক নির্দেশনা চাওয়ার শিক্ষা দেয়। ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানুষকে সঠিক পথে থাকার জন্য আল্লাহর দিক নির্দেশনার চাওয়ার শিক্ষা দেয়। ইহদিনা, ইহদি শব্দটি এসেছে হেদায়েত থেকে, যার অর্থ পথ দেখানো বা সঠিক দিক নির্দেশনা দেওয়া। ইহদি শব্দটি এসেছে হেদায়েত থেকে, যার অর্থ পথ দেখানো বা সঠিক দিক নির্দেশনা দেওয়া। এখানে নাস শব্দটি যোগ করা হয়েছে যা আমাদেরকে বোঝায়। এখানে নাস শব্দটি যোগ করা হয়েছে যা আমাদেরকে বোঝায়। আসসিরাত, আসসিরাত অর্থ পথ। সিরাত শব্দটি এমন একটি পথ বোঝায় যা স্পষ্ট এবং সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য নির্ধারিত। আসসিরাত শব্দটি এমন একটি পথকে বোঝায় যা স্পষ্ট এবং সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য নির্ধারিত। আল মুস্তাকিম, আল মুস্তাকিম যার অর্থ সরল। এটি এমন একটি পথের প্রতি ইঙ্গিত করে যা কোনো বাঁক বা বিকৃতি ছাড়া সরাসরি আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যায়। আল মুস্তাকিম এটি এমন একটি পথের প্রতি ইঙ্গিত করে যা কোনো বাঁক বা বিকৃতি ছাড়া সরাসরি আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যায়। এর গভীর তাৎপর্য রয়েছে। এই আয়াত আল্লাহর কাছে সঠিক পথে পরিচালিত হওয়ার দোয়া। সিরাত আল মুস্তাকিম হলো সেই পথ যা মানুষকে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সকল কাজে হেদায়েত চাওয়া। এই আয়াতের মাধ্যমে আমরা প্রতিটি কাজে আল্লাহর দিক নির্দেশনা প্রার্থনা করি। এটি আমাদের শেখায় যে নিজ চেষ্টার পাশাপাশি আল্লাহর সাহায্য অপরিহার্য। এই আয়াতের মাধ্যমে আমরা প্রতিটি কাজে আল্লাহর দিক নির্দেশনা প্রার্থনা করি। এটি আমাদের শেখায় যে নিজ চেষ্টার পাশাপাশি আল্লাহর সাহায্য অপরিহার্য। ইসলামের সঠিক পথে থাকা। সরল পথ মানে তাওহিদ। সরল পথ মানে তাওহিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ এবং শিরক থেকে মুক্ত থাকা। ইসলামের সঠিক পথে থাকা। সরল পথ মানে তাওহিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ অনুসরণ এবং শিরক থেকে মুক্ত থাকা। বিশ্বজনীন আবেদন। এই দোয়া শুধু ব্যক্তি নয়, বরং গোটা উম্মতের জন্য প্রযোজ্য। এই দোয়া শুধু ব্যক্তি নয়, গোটা উম্মতের জন্যই প্রযোজ্য।
এবার আমি বিস্তারিতভাবে আলোচনা করব সিরাতাল মুস্তাকিমের অর্থ। আল কোরআনের ব্যাখ্যা অনুযায়ী সিরাতাল মুস্তাকিম হল আল্লাহর দেখানো সঠিক পথ। আল কোরআনের ব্যাখ্যা অনুযায়ী সিরাতাল মুস্তাকিম হল আল্লাহর দেখানো সঠিক পথ, যা ইসলামের শিক্ষা অনুসরণ করে। আল্লাহ বলেন, নিশ্চয় আমার পথই সরল পথ, সুতরাং তোমরা তা অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমার পথই সরল পথ, সুতরাং তোমরা তা অনুসরণ করো এবং অন্যান্য পথ অনুসরণ করো না। সূরা আল আনাম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। আল হাদিসের ব্যাখ্যা অনুযায়ী মুসনাদ আহমেদে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত আল মুস্তাকিমকে বোঝানোর জন্য একটি সরল রেখা টানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত আল মুস্তাকিমকে বোঝানোর জন্য একটি সরল রেখা টানেন এবং বলেন, এটাই আল্লাহর পথ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর পথ এরপর অন্যান্য পথে বিভ্রান্তির কথা উল্লেখ করেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যার অর্থ তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের নয় যারা তোমার রোষানলে পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট। আল্লাহ তাআলা কোরআনে এই অর্থ দ্বারা কিছু ব্যাখ্যা অনুরূপ রয়েছে। আল্লাহর অনুগ্রহ প্রাপ্তদের পথ মানে নবী রাসূলগণের পথ। মাগদুব অর্থাৎ রোষানলে পতিত, মাগদুব যার অর্থ রোষানলে পতিত, এর দ্বারা ইঙ্গিত করা হয়েছে যারা জেনে শুনে আল্লাহর পথে অমান্য করেছে। দালিন পথভ্রষ্ট, দালিন পথভ্রষ্ট যারা বোঝানো হয়েছে, যার দ্বারা বোঝানো হয়েছে যারা অজ্ঞতার কারণে সঠিক পথ হারিয়েছে। সিরাত, সিরাত অর্থ পথ। এখানে আবারও সঠিক এবং আল্লাহর নির্ধারিত নির্দেশিত পথের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ। এই অংশটি আল্লাহর সেই বান্দাদের বোঝায় যারা সত্য পথে চলেছেন এবং আল্লাহর বিশেষ পুরস্কারের অধিকারী হয়েছেন। এই অংশটি আল্লাহর সেই বান্দাদের বোঝায় যারা সত্য পথে চলেছেন এবং আল্লাহর বিশেষ পুরস্কারের অধিকারী হয়েছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম অর্থ তাদের নয় যারা তোমার রোষানলে পতিত হয়েছে। এটি সেই সব লোকদের বোঝায় যারা সঠিক জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহর অবাধ্য হয়েছেন। ওয়ালাদ্দালিন, ওয়ালাদ্দালিন অর্থ এমন এবং যারা পথভ্রষ্ট, এই অংশটি তাদের বোঝানো হয়েছে যারা অজ্ঞতার কারণে সঠিক পথ থেকে বিচ্যুত। তাদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, এটি আল্লাহর প্রিয় বান্দাদের পথকে বোঝায়। কোরআনের অন্যত্র তাদের উল্লেখ রয়েছে। সূরা আন-নিসায় ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নবীগণ সত্য প্রত্যয়নকারী, শহীদ এবং সৎকর্মশীলরা এই দলে অন্তর্ভুক্ত যারা তোমার রোষানলে পতিত হয়েছে। অর্থাৎ এরা এমন মানুষ যারা সত্য জেনেও আল্লাহর অবাধ্যতা করেছে। ইসলামী স্কলারদের মতে এখানে ইঙ্গিত করা হয়েছে বিশেষ ইহুদিদের প্রতি, বিশেষত ইহুদিদের প্রতি যারা জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহর অবাধ্য হয়েছিল। যারা পথভ্রষ্ট, এরা এমন ব্যক্তি যারা সঠিক দিক নির্দেশনা পায়নি এবং ভুল পথে চলেছে। ইসলামী স্কলারদের মতে এখানে খ্রিস্টানদের প্রতি ইঙ্গিত রয়েছে যারা ইবাদতে অত্যন্ত আন্তরিক ছিল কিন্তু সঠিক জ্ঞান ও দিক নির্দেশনার অভাবে পথভ্রষ্ট হয়েছে। খ্রিস্টানদের প্রতি এখানে উল্লেখ করা হয়েছে যারা ইবাদতে অত্যন্ত আন্তরিক ছিল কিন্তু সঠিক জ্ঞান ও দিক নির্দেশনার অভাবে পথভ্রষ্ট হয়েছে। আয়াতটির তাৎপর্য হল আল্লাহর অনুগ্রহের পথের সন্ধান করা, রোষানলে পড়ার আশঙ্কা, পথভ্রষ্টতার ভয়। মূল কথায় মুসলমানদের প্রতিদিন এই দোয়া করা হয় যেন তারা সঠিক পথে থাকে এবং আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে যুক্ত হয়। রোষানলে পড়ার আশঙ্কা এখানে বলা হয়েছে মানুষকে সতর্ক করে দেয় যেন তারা জেনে শুনে আল্লাহর অবাধ্য না হয়। পথভ্রষ্টতার কথা বলা হয়েছে এটি মানুষকে শিক্ষা দেয় সঠিক জ্ঞান ও দিক নির্দেশনা ছাড়া কোনো কাজ যেন না করে। অর্থাৎ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আয়াতটি মুসলিম জীবনের মূল উদ্দেশ্যকে তুলে ধরে, সঠিক পথে চলা এবং ভুল বা ক্ষতিকর পথ এড়িয়ে চলা। এটি আল্লাহর প্রিয় বান্দাদের অনুসরণ এবং পথভ্রষ্ট ও অবাধ্যদের পথে পরিহারের দোয়া। অর্থাৎ পুরাটি সূরায় সূরা আল-ফাতিহার মূল বিষয়ের প্রতি শিক্ষণীয় বিষয় কিছু হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। সূরাটি আল্লাহর প্রশংসা এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের শিক্ষা দেয় আমাদেরকে। তাওহীদের প্রতি ইবাদত এবং সাহায্যের জন্য একমাত্র আল্লাহর প্রতি নির্ভরতার উপর গুরুত্ব আরোপ করে। জবাবদিহিতার প্রতি মানুষকে বিচার দিবসের জন্য প্রস্তুতি নিতে উদ্বুদ্ধ করে। সঠিক পথের জন্য দোয়া, জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত এবং সৎ পথে চলার জন্য আল্লাহর দিক নির্দেশনা চাওয়া। সামাজিক ও নৈতিক দিক নির্দেশনা: বান্দাকে আল্লাহর করুণা লাভের পথে চলার জন্য উদ্দীপনা দেয় এবং ভুল পথ এড়িয়ে চলতে সতর্ক করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আল-ফাতিহার শিক্ষণীয় বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আমিন, আমিন।